পাবে 10টা ছেলের সাথে ঘষাঘষি করে রাত 3টের সময় বাড়ি ফেরা মেয়েও বলে তার রাতে বেরোতে ভয় করছে। এই লেখাটা মনে হয় সবার টাইমলাইনে এসেছে, বহু মানুষ এটিকে শেয়ারও করেছেন। তো আমার একটা ছোট্ট প্রশ্ন আছে সেই মানুষটার জন্য যিনি লিখেছেন এবং যারা যারা এটিকে শেয়ার করেছেন। আচ্ছা, আপনারা কি কনসেন্ট বিষয়টা বোঝেন? আর সেকেন্ডলি হচ্ছে, সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনার সাথে এই লেখাটার সম্পর্ক ঠিক কোথায়? প্রথমত, যিনি লিখেছেন তার তিনটে প্রবলেম হতে পারে। এক, তার পাবে যাওয়ার টাকা নেই। সেকেন্ডলি, তার কোনো সমস্যা আছে, ডাক্তার দেখা। আর তৃতীয়ত, তার ভালোবাসার মানুষের অভাব রয়েছে। No means no. যিনি লিখেছেন, আপনি কতটা ভাইরাল হয়েছেন আমি জানি না, কিন্তু এই সমাজের জন্য আপনি একটা মস্ত বড় ভাইরাস। আপনার মানসিক সুস্থতার কামনা করছি।